আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মেহেরা ফ্যাশন থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আপনাদের জন্য আজকে কিন্তু নিয়ে এসেছি থ্রি পিসের নতুন কিছু কালেকশন। অর্থাৎ এই সপ্তাহে আমাদের বারিশের যে ডিজাইনগুলি আসছে, আমরা কিন্তু আপনাদের আজকে বারিশের যে নতুন ডিজাইনগুলি আসছে এই সপ্তাহে সেগুলির সাথে পরিচয় করে দিব। আজকে এই সপ্তাহে আপনারা ডিজাইন পাচ্ছেন নতুন 1 2 3 4 5 6টা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার হবে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন ডিজাইনগুলি সব আপনাদের সামনে রাখা আছে। এগুলি আমাদের এক এক করে খুলে দেখাবে আরিফ। আর আপনারা কিন্তু শোরুমে আসলে আরিফকে পাবেন। আর আরিফের কাছ থেকে আপনারা যারা নতুন ব্যবসা করছেন তারা কিন্তু পরামর্শ করে প্রোডাক্ট নিতে পারেন। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার কোনো এলাকা ভিত্তিক কোন কোন প্রোডাক্টগুলি চলবে আরিফ আপনাকে ভালো একটা সাজেশন দিতে পারবে। আর আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলি সরাসরি এসে নিতে যাচ্ছেন, ভিডিও শুরুতে আমি তাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Phulbaria city super market, underground, 14 নম্বর দোকান, মেহেরা ফ্যাশন। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করে অর্ডারগুলি করতে পারেন। আর যারা একান্ত আসতেই পারবেন না বা দেখে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি পছন্দ করে নিতে পারেন। আর আমরা আপনারা অর্ডার করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলি আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, বারিশের প্রথম ডিজাইনটা আপনাদের যেটা দেখাচ্ছি, মিষ্টি কালারের একটা ডিজাইন, দেখবেন কত নিখুঁত কাজ। আপনার মেহেরা ফ্যাশন হাউসে এই বারিশ কিন্তু আপনারা মানে অনেক কমের মধ্যেও পাবেন, 1000-1100 টাকার মধ্যে পাবেন। কিন্তু আমাদের কাপড়ের মানে ফিনিশিংটা দেখেন, নিখুঁত একটা ফিনিশিং। আর কাপড়টা হবে একদম সফট, মানে অর্থাৎ এখন গরমের সিজনে যাতে এই ভারী কাজের প্রোডাক্টগুলি কাপড়ের জন্য মানে কেউ হয়তো বলতে পারে যে এত ভারী কাজের প্রোডাক্ট নিতে চাচ্ছি না, কিন্তু এই কাপড়গুলি দেখলে আমি নিশ্চিত যে আপনি কাপড়গুলি থ্রি পিসগুলি নিতে চাবেন। অনেক মানে সফট একটা কাপড়ের মধ্যে, একদম পিওর সুতি। আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর, 5 হাতের একটা ওড়না হবে। ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা হবে, দেখেন অনেক সুন্দর একটা কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আমরা কালার পেয়ে যাচ্ছেন টোটাল 5টা। একটা মিষ্টি কালার আমরা আপনাদের খুলে দেখেছি, বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই মার্জিত কালার, খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে বারিশের এই ডিজাইনগুলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু যারা রিপিট প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের বারিশের আগের ডিজাইনগুলি যে দেখেন এখানে কিন্তু সাজানো আছে আগের ডিজাইনগুলি, এগুলি থেকেও আপনারা নিতে পারেন যার যেমন প্রয়োজন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য তো সবই নতুন। আর যারা রিপিট আগে নিয়েছেন তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে আরিফের সাথে যোগাযোগ করে আপনারা নতুন এই সপ্তাহের কোন ডিজাইনগুলি এসেছে সেগুলি কিন্তু নিতে পারেন। বন্ধুরা, নিয়মিতভাবে আমরা আপনাদের জন্য আমাদের আলাদা আলাদা ভিডিও থাকবে আলাদা আলাদা প্রোডাক্টের মধ্যে। আজকে আমরা দেখাচ্ছি বারিশ। এই যে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের মিশ্রণে খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু আসলে আমি দেখেন, যদি আমি আপনাদের একটু দূর থেকে দেখাই, মানে আপনার আসলে এই সমস্ত ডিজাইনগুলি সামনে যেহেতু কোরবানি ঈদ, এই পার্টি ড্রেসগুলি কিন্তু অবশ্যই আপনার দোকান অথবা বাসা বাড়িতে রাখতে হবে। যারা বাসা বাড়ি থেকে সেল করছেন তাদের বাসা বাড়িতে রাখতে হবে, কেননা ঈদ উপলক্ষে কিন্তু একটু পার্টি ড্রেসগুলি বেশি চলে। আর কোরবানি ঈদ আমাদের মুসলমানদের কিন্তু একটা ধর্মীয় উৎসব। এই উৎসব উপলক্ষে কিন্তু যারা থ্রি পিস নিচ্ছে তারা এই পার্টি ড্রেসগুলি নেয়। তো আপনারা এগুলি অবশ্যই আপনাদের ঘরে রাখবেন। আমাদের এখানে কিন্তু সিজন অনুযায়ী সকল ধরনের প্রোডাক্ট আছে। এই যে দেখবেন এই দিকটাতে বারিশ, এই বাটিক, অর্থাৎ গরমের সময় কিন্তু এই বাটিক প্রোডাক্টগুলি অনেক চলে। এই যে দেখেন বাটিকের মধ্যে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট, অনেক সুন্দর দেখেন, জর্জেট, এদিকটা তো অনেক। আর এটার মধ্যেও কিন্তু আপনার কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার পাবেন। আর কাপড়ের মানটা কিন্তু অসাধারণ। ভিডিওর মাধ্যমে আপনি কাপড়ের মানটা আসলে আমি আপনাকে বোঝাতে পারবো না, এটার জন্য আপনাকে হয় বিশ্বাস করে নিয়ে দেখতে হবে অথবা আমার শোরুমে এসে প্রোডাক্টগুলি দেখতে হবে। আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের কাপড়ের মান এতটাই ভালো, মানে এত ভারী কাজ করা, তবুও কিন্তু আপনি আসলে ব্যবহার করে খুবই আরাম পাবে, কাস্টমার এগুলি ব্যবহার করে খুবই আরাম পাবে। আর এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, এগুলি পাইকারি মূল্য হচ্ছে মাত্র 1400 টাকা। আমি আপনাদের ভিডিও শুরুতেই বলেছি আপনি কিন্তু বারিশ 1000 টাকার মধ্যে পাবেন, কিন্তু এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর কাপড়ের মধ্যে এটা সম্ভবই না। দেখেন প্রত্যেকটা ড্রেসের সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দুইয়ের কম্বিনেশন করা। আপনি নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন মানে সুতি কাপড়ের মধ্যে এত নিখুঁত ফিনিশিং কল্পনাই করা যায় না। দেখেন প্রত্যেকটা ড্রেস অসাধারণ। আর আমাদের সালোয়ারের কাপড়টার কথা বলতেই হচ্ছে না, সালোয়ারের কাপড়টা আসলে কাপড় আপনি ডিজাইনগুলি দূর থেকে দেখতে পারেন, যারা আসবেন তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কাপড়ের মান কেমন। আর যারা আসতে পারছেন না, একবার হলেও আপনি মেহেরা ফ্যাশনকে বিশ্বাস করে নিতে হবে। আর যদি আপনি প্রোডাক্টগুলি আপনার হাতে পাওয়ার পরে আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্নও করতে পারবেন। আর যারা নিয়মিত ব্যবসা করার ইচ্ছা আছে তারা কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট 30 দিনের মধ্যে আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারেন। থ্রি পিসের মধ্যে অন্য যে কোনো নতুন ডিজাইন আসবে সেগুলি কিন্তু আপনি নিতে পারেন। এগুলি আমাদের নতুন যারা ব্যবসা শুরু করছে তাদের জন্য এই অফারগুলি থাকছে। হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু পাঁচটা, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার হবে। একটা করে খুলে দেখাচ্ছি, পাঁচটা করে কালার হবে। বন্ধুরা, বারিশের মধ্যে আমরা আরো একটা ডিজাইন আপনাদের দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দেখবেন পাঁচটা কালারগুলি আপনাদের আগে দেখাই।
এই প্রত্যেকটার মধ্যে দেখেন, এটার মধ্যে চারটা কালার হবে, এটার মধ্যে চারটা কালার। একটা আমরা আপনাদের খুলে দেখাচ্ছি। এই ঈদ উপলক্ষে যারা একটু ভারী কাজের অর্থাৎ একটু পার্টি ড্রেস নিতে যাচ্ছেন তাদের পছন্দে কিন্তু আপনারা এই বারিশ ড্রেসটা রাখতে পারেন। এই গরমের মধ্যে সুতি অত্যন্ত ভালো মানের কাপড়। আমি আমার নিজের প্রোডাক্ট বলে বলছি না, আপনার বিশ্বাস যারা আসতে পারছেন না বিশ্বাস করে নিতে হবে, আর নয়তো এসে আপনি যাচাই করতে হবে। যাচাই করে দেখেন যে মেহেরা ফ্যাশনের প্রোডাক্টগুলি আপনার মন মতো হচ্ছে কিনা। দেখেন প্রত্যেকটা, আর ফিনিশিং এর কথা যদি বলি, যে দেখেন আমাদের দেশে ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসগুলি কিন্তু একমাত্র চলেই ফিনিশিং এর কারণে। মানে ফেব্রিক্সের থেকে কিন্তু বাংলাদেশের চাইতে ভালো কাপড় অন্য কোনো দেশেই হয় না। কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হচ্ছিল যে আমরা আসলে কাপড়ে যে কোনো ড্রেসে ফিনিশিংটা সেইভাবে আনতে পারতাম না। তবে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো ভালো মেশিন বাংলাদেশে চলে এসেছে, যার কারণে দেখেন অনেক সুন্দর নিখুঁত ডিজাইন। এটা কিন্তু সাইডে কাটওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। একটা মার্জিত ড্রেসের জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এগুলোর মধ্যে আছে। এটার মধ্যে চারটা কালার হবে, আর পাইকারি মূল্য হচ্ছে মাত্র 1400 টাকা। বন্ধুরা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর যারা আমাদের কিন্তু নিয়মিত আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকি, সুতরাং আপনারা যারা ভিডিওর হুবাহুব প্রোডাক্টগুলি নিতে চান তারা অবশ্যই এক সপ্তাহের মধ্যে অর্ডারগুলি কনফার্ম করবেন। অর্ডারগুলি কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আর প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট সাদার মধ্যে, মানে অসাধারণ অসাধারণ। যারা সাদা ড্রেস পছন্দ করেন তারা এক চান্সে পছন্দ করবেন। এই প্রোডাক্টগুলি আমি বলবো যে আপনার দোকানে দুই পিস হলেও রাখেন, দুই পিস হলেও রাখেন, এতে করে আপনার ব্যবসায়ী হিসেবে আপনার সুনাম ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। কেন এই প্রোডাক্টগুলি আপনার কাছ থেকে যারা নিবে তারা দেখবেন আপনার একদম কি বলবো মুরিদ হয়ে থাকবে, যে যারা যখনই থ্রি পিস নিবে তারা নিয়ে নিবে। আর এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এটা একদম পিওর কটনের মধ্যে, 100% সুতির মধ্যে। আমি সালোয়ার কাপড়টা আপনাদের দেখাচ্ছি না, যেহেতু কাপড় ভিডিওর মাধ্যমে কিছুই বোঝা যায় না, পলেস্টার কি আর সুতি কি এগুলি কাপড় বোঝা যায় না। এটা দেখার জন্য আপনাকে অবশ্যই কাপড়টা হাতে ধরে দেখতে হবে, অথবা প্রথমবার আপনাকে মেহেরা ফ্যাশনকে বিশ্বাস করতে হবে। প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে আছে। বন্ধুরা আজকের ভিডিওতে আমরা লাস্ট আপনাদের যে ডিজাইনটা দেখাবো, আর এই ডিজাইনটা হচ্ছে একটাই কালার হবে, একটাই কালার সাদার মধ্যে। আরো একটা ডিজাইন আপনাদের আমরা দেখাচ্ছি, দেখেন অসাধারণ। যারা সাদা ড্রেস পছন্দ করেন চিকেন কারির মধ্যে দেখেন, ভিডিওতে আসলে এর যে সৌন্দর্যটা এটা আসলে আমি ক্যামেরার মাধ্যমে আসলে ফুটিয়ে তুলতে পারছি না। আপনারা একবার হলেও চায়ের দাওয়াত থাকলো, আপনারা মেহেরা ফ্যাশনে আসেন, প্রোডাক্টগুলি দেখেন, পছন্দ হলে আপনি নেন, আর নয়তো এক কাপ চা আপনি আমার দোকানে বসে খেয়ে যাবেন আর আমার প্রোডাক্টগুলি দেখে যাবেন, আমার জন্য দোয়া করে যাবেন। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এইগুলি ছাড়াও বিভিন্ন ধরনের অনলাইন প্রোডাক্টগুলি, যারা ঘরে বসে অনলাইনে সেল করেন, এই যে এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা নিয়মিতভাবে আপনাদের জন্য ইনশাআল্লাহ ভিডিও করে যাব। আপনারা ধৈর্য সহকারে মেহেরা ফ্যাশন হাউসের সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওগুলি দেখবেন আর মেহেরা ফ্যাশন হাউসের জন্য দোয়া করবেন যে আমরা ভিডিওতে আপনাদের যেভাবে দেখাচ্ছি আমরা যেন সেইভাবে আপনাদের প্রোডাক্ট দিয়ে সেবা দিয়ে যেতে পারি। এবং মানে যাদের কমপ্লেন যে অনলাইনে ম্যাক্সিমাম মানুষ ঠকায়, এই ইয়ে থেকে যেন আল্লাহ আমাদের মুক্ত রাখে, আমরা যেন সত্যিকারের কাস্টমারদের সাথে ব্যবসা করার উদ্দেশ্যে ব্যবসা করতে পারি। বন্ধুরা, আমাদের কাছে দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে আমরা শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।